আপনাদের সাথে দুটি ঘটনা শেয়ার করবার জন্য ক্যামেরার সামনে বসেছি। দুটি ঘটনাই খুবই ইন্টারেস্টিং। প্রতিদিন বাংলাদেশে এই দখলদার ইউনূসের অধীনে এত এত ঘটনা ঘটছে যে সেখান থেকে একটা বা দুটি ঘটনা পিক করে সেটাকে স্পেশাল বলা, সেটাও অন্য ঘটনার প্রতি অবিচার। সবগুলো ঘটনাই ইউনিক, সবগুলো ঘটনাই বিচার, দেশের আইন শৃঙ্খলা, পুরো পরিস্থিতিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। ফলে একটা বা দুটো ঘটনা পিক করাটা কষ্টসাধ্য ছিল, কিন্তু আমি দুটো ঘটনা পিক করেছি। একটি হচ্ছে একজন রিক্সা চালকের কথা, আরেকটি হচ্ছে বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত ব্যান্ড দল আর্টসেলের যিনি লিড ভোকাল বা পুরো ব্যান্ড দলই বলতে পারেন আর্টসেল, তাদের কথা। প্রথমটা বলি, আজিজুর রহমান নামে 27 বছর বয়স্ক এক যুবক বা তরুণ, সারাদিন তিনি পরিশ্রম করে যে অর্থ উপার্জন করেছেন সেখান থেকে 400 টাকা দিয়ে তিনি শাহবাগ থেকে একটি ফুলের তোড়া কেনেন, নিজে রিক্সা চালিয়ে 32 নম্বরের সামনে চলে আসেন। আপনাকে প্রথমেই এই মনস্তত্ত্বটা বুঝতে হবে। একজন রিক্সা চালক, সমাজের প্রান্তিক লেভেলের একজন একেবারেই নিম্নবিত্ত, আমরা আমাদের অর্থনৈতিক যে মাপকাঠি সেখানে ধরে নিতে পারি। তিনি জানেন যে 32-এর সামনে বিএনপির হায়নারা বসে আছে, এনসিপির হায়নারা বসে আছে, চারিদিকে আর্মি, বিডিআর, পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছে 32 নম্বর। একটি ভাঙা বাড়িকে আর পোড়া বাড়িকে ঘিরে রেখেছে এতগুলো হায়না আইন শৃঙ্খলা বাহিনী। বোকা আজিজুর করল কি, তার রিক্সাটা চালিয়ে 32 নম্বরের সামনে গিয়েছে শুধুমাত্র বঙ্গবন্ধুর প্রতি একটু শ্রদ্ধা নিবেদন করবে। বাংলাদেশে এত কিছু হয়ে গেছে, আমরা এত হতাশার গল্প বলেছি, এত কিছু বলেছি যে বঙ্গবন্ধুকে কিভাবে অপমান করছে, কিভাবে বলছে, এত কিছুর ভিড়ে আজিজুর সবার চোখে আঙুল দিয়ে অনেক কিছুই দেখিয়ে দিয়ে গেছে। যাই হোক, যা বলছিলাম, আজিজুর সেখানে গেল, অর্থাৎ 32 নম্বরের সামনে গেল এবং যথারীতি তাকে বিএনপির ছেলেপেলেরা পেটালো। সেখানে জামাতের ছেলেরাও ছিল, এনসিপি ছিল, বিএনপির কথা বলছে, বিএনপি তো আছে, সবগুলো মিলেই আসলো। এটা একটা খিচুড়ির মতো অবস্থা। সিঙ্গেল আউট করা is really tough. আজিজুরকে মারলো, তার রিক্সাটা ভেঙে চুরে শেষ করে দিল, পুলিশ কর্ডন করে নিয়ে গেল। এই জায়গাতে পুলিশের ধন্যবাদ প্রাপ্য। অবশ্য পুলিশকে আমি আজকাল ধন্যবাদই দেই, কারণ আমার কাছে মনে হয় যে পুলিশের থেকে করুণ জীবনযাপন আর কেউ করে না।
আজিজুরকে থানাতে ধরে নিয়ে পুলিশ করে দিল একটা মামলা। এখন পুলিশের তো কিছু করার নাই। পুলিশের যে ধানমন্ডি থানার যে ওসি, ওই ভদ্রলোকের নাম তো আমি ভুলে গেছি, মনে হয় তৌহিদ, মনে হয় ভদ্রলোকের নাম। সেই ভদ্রলোক মিডিয়ার সামনে বলছে যে প্রেস সচিব আমাকে যা বলেছে আমি তাই করেছি। বোকাশোকা মানুষ মনে হয় বলে দিয়েছে।
আপনারা হয়তো বা কিছুদিন আগে লক্ষ্য করে থাকবেন যে আমাদের যে প্রেস সচিব উনি কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, এই ইনস্ট্রাকশন মোতাবেক আমরা কাজ করব।
আমরা পরবর্তী সময় দেখতে পেলাম পুলিশ একটি আগের মামলাতে, অর্থাৎ এবছরেরই এপ্রিলের একটা মামলাতে, আমার দেখে বলা যেতে পারে যে এই বছর আপনার আসলে একটা মামলা হয়েছিল এপ্রিলের 2 তারিখ 2025। এত মামলা, এত হত্যা মামলা এরা দিয়েছে যে খালি একজনকে ধরে এই কোন মামলাতে ঢুকান যায় রে, এটা বলে ধুম করে আপনাকে তাদের ওই আর্কাইভ থেকে বের করে একটা মামলাতে ঢুকিয়ে দিবে। এত মামলা আছে, যে কোনো মামলা, ধরা যাক যে ধানমন্ডি থানাধীন একটা মামলা, কেউ গ্রেফতার হলো ধানমন্ডি মডেল থানাধীন, ওইখানে কি মামলা আছে একটাতে ঢুকিয়ে দিলেন। কেউ যাত্রাবাড়িতে গ্রেফতার হলো, যাত্রাবাড়ির ওসি ঠিক করলো, এই যাত্রাবাড়িতে কয়টা মামলা আছে রে, একটা মামলা দেখে ওই যে অজ্ঞাত নাম ওটার মধ্যে ঢুকিয়ে দেয়। একইভাবে ধানমন্ডি মডেল থানাধীন একটা মামলা ছিল যেটা এপ্রিলের 2 তারিখে কে বা কাহারা করেছে, কে বা কাহারাই বা আর কি বলবো। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইখানে আপনার অনেকের নাম ঠিকানা দেওয়া আছে। আসলে এগুলো আমার বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে এপ্রিলের 2 তারিখের যে মামলাটা হয়েছে সেটার মধ্যে আজিজুরকে ঢুকিয়ে দেওয়াটা, এটা আমার বলার উদ্দেশ্য। আরো বেশি উদ্দেশ্য হচ্ছে যে পুলিশ এখানে তাকে যে জেলে প্রেরণ করতে চায় এটা বলে পুলিশ একটা এজাহার লিখেছে। এই এজাহারটাকে আমি সাহিত্য গুণে 100-তে, আসলে 100 না, 100-তে 500 দিব। এবং এই সাহিত্যের জন্য পুলিশের জন্য আমার করুণা হয়েছে। পুরো এজাহারটা একটা মিথ্যা ঘটনা। আমরা অমুককে ধরেছি, তিনি অমুককে গত বছরের জুলাই মাসে গুলি করিয়া মারিয়া ফালিয়াছেন, এই কারণেই তাকে খুঁজিয়া পাইয়াছি আজকে ধানমন্ডি থানার নিকট, তাহাকে গ্রেফতার করলাম। ধৃতকালে সাধারণ জনতা তাকে কিছুটা উত্তম মধ্যম দেয়, এই কারণে তিনি কিছুটা ব্যথা পাইয়াছেন। আমরা প্রত্যেকে জানি কি হয়েছে। ভদ্রলোক বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে গেছেন, তাকে গুন্ডারা শ্রদ্ধা জানাতে দেবে না, পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। উপর থেকে নির্দেশ এসেছে, অর্থাৎ প্রেস সচিবের কাছ থেকে নির্দেশ এসেছে একে গ্রেফতার করো, একটা মামলাতে ঢুকাইয়া দাও।
বাস পুলিশ ঢুকাইয়া দিল। এখন পুলিশকেই বলা হচ্ছে যে এই মামলা কে কে দিয়েছে, এই মামলা দেওয়ার নির্দেশ কে দিয়েছে। অর্থাৎ প্রেস সচিবের নাম যেহেতু সামনে চলে এসেছে, এই বর্ণচোরা ও তো নিজের নামটা কখনো আসবে বুঝতে পারেনি, ওই বোকা পুলিশ অফিসার ভুলে মনে হয় তার নাম বলে ফেলেছে, বা খুব চালাকও হতে পারে, বলা যায় না। আমার কাছে লোকটাকে আসলে মিশ্র মনে হয়, চালাক বোকা দুটোই মনে হয়। লোকটা মিডিয়ার সামনে বলে ফেলেছে, শফিক তো দেখলো এ তো পেছন থেকে কলকাঠি নাড়তে চেয়েছে, গ্রেফতার হবে, থানায় যাবে, জেল হবে, জুলুম হবে। শফিকের কথা কেউ জানবে না, কিন্তু পাবলিক যেহেতু জেনে গেছে, আর এই ইউনূসের ফেসবুক বলেন, এই উপদেষ্টার ফেসবুক বলেন, সবই তো ওর হাতে, সবকিছুরই অ্যাডমিন ও। ওই আবার লিখছে যে পুলিশকে তলব করা হয়েছে। অর্থাৎ সাধারণ মানুষের সামনে একটা ভালো মানুষের সাজার চেষ্টা, কিন্তু স্বৈরাচাররা সবসময় এমনই করে। এই ইউনূসের ফেসিস্ট শাসনে এরা বুঝতে পারছে না যে এরা যেগুলো করছে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, আর প্রত্যেকটা মানুষ হাসছে। আজিজুরকে গ্রেফতার করা হলো, আজিজুরকে থানাতে নিয়ে যাওয়া হলো, আজিজুরের নামে মামলা দিয়ে একটা খুনের মামলাতে কোর্টে চালান দেওয়া হলো। আবার অবস্থা যখন দেখেছে বেগতিক, অর্থাৎ প্রেস সচিব শফিকুল, অর্থাৎ কেরানি শফিকের নাম চলে এসেছে, আজকে জামিনও হয়ে গেছে। এই গেল আজিজুরের গল্প। জানি না আপনাদের কেমন লাগলো, কিন্তু দ্বিতীয় গল্পে চলে যাচ্ছি। দ্বিতীয় গল্পটা হচ্ছে আর্টসেলের লিঙ্কনের গল্প। মূলত লিঙ্কন আসলে পুরো আর্টসেলকে বলাটাও টাফ। আর্টসেলকে দাওয়াত দিয়েছে এই জুলাই সন্ত্রাসীরা রাজশাহী ইউনিভার্সিটিতে, তারা একটা প্রোগ্রাম করবে 15ই অগস্ট। সারা দেশের মানুষ, তরুণ যুবকরা ছি ছি শুরু করলো, ছি লিঙ্কন, ছি আর্টসেল, তুমি 15 অগাস্টের দিনে এরকম উৎসবের প্রোগ্রাম করবে। আর্টসেলের লিঙ্কনের সম্বিত ফিরে পেল। লিঙ্কন গেল না, মনে হয় মন থেকেই ভালোবাসে আসলে, মনে হয়, কারণ কায়দা করে বাঁচতে হয়তো, এরা মনে হয় কায়দা করে বেঁচে আছে ভাই। এরা মনে করে যে সরকার আসবে, সরকার যাবে, আমাদের পেটে লাথি পড়বে, ভাই দরকার কি। তারপরেও শিল্পীদের একটু মেরুদণ্ড থাকতে হয়। ওই পেটে ভাত, একটু একটু টাকা, এটাই জীবন না আসলে। আর লিঙ্কন তো মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো। যাই হোক, সেই কথা না বলি, লিঙ্কন বঙ্গবন্ধুর জন্য ভালোবাসা দেখিয়ে একটি পোস্ট দিয়েছে, শুধু বঙ্গবন্ধুর জন্য, কোনো রাজনীতি নেই, কিচ্ছু নেই।
তিনি রাজশাহীর যেই কনসার্টটা সেটাও তিনি বর্জন করেছেন। কেন তিনি বর্জন করলেন সেটার জন্য হিজবুত তাহরির এক সন্ত্রাসী, যে জুলাইয়ের সমন্বয়ক বলে নিজেকে দাবি করছে, সে সালাহ উদ্দিন আম্মার, নাম হচ্ছে সালাহ উদ্দিন আম্মার, পুরো একেবারে মিডল ইস্ট থেকে আমদানি করা নাম, বাবা ইম্পোর্ট করে নিয়ে এসেছে। সে এখন হুমকি দিচ্ছে পুরো আর্টসেলের বিরুদ্ধে মামলা করবে যদি তাকে প্রায় 14 লক্ষ টাকা না দেওয়া হয়। চাঁদাবাজি, ক্ষতিপূরণ দিতে হবে আর্টসেলকে এখন 14 লক্ষ টাকা। ক্ষতিপূরণের কথা বলছে, মূলত এটা চাঁদাবাজি। ভয় দেখাচ্ছে, 12 ঘন্টা সময় দিলাম, তা না হলে মামলা করবে, অর্থাৎ হেনস্থা করবে। বাংলাদেশে অন্যতম জনপ্রিয় একটা ব্যান্ড সঙ্গীত শিল্পী বা ব্যান্ড গ্রুপ হচ্ছে আর্টসেল। মূলত আসলে লিঙ্কনই এখন এটার মুখ। তো লিঙ্কনকে এখন হুমকি দিচ্ছে সারা বাংলাদেশের শিল্পী সমাজ, সবাই মুখে আঙ্গুল দিয়ে বসে আছে। কেউ কেউ একটু একটু বলা শুরু করেছে, প্রতিবাদ শুরু করেছে, সেটা দাবানলের মতো ছড়াবে আমি জানি। ভয়ঙ্কর অবস্থা আগামী কয়েক মাসের মধ্যেই সেটা রূপ নেবে, তাও আমি জানি। কিছু একটা ঘটারও সম্ভাবনা আছে, তাও আমি অনুমান করতে পারি। এভাবে তো চলতে পারে না। একজন সামান্য রিক্সাওয়ালা ফুল দিতে যাবে, বলে তুমি কাঁদতে পারবে না, তুমি শোক প্রকাশ করতে পারবে না। একজন গায়ক, সে বলছে আমি গাইবো না, বলে তোকে গাইতে হবে রে। আপনারা যে ফেসিজমের গল্প বলেন, তো এই আপনাদের ফ্যাসিস্ট, আপনারা কি একটু সম্পাদ্য উপপাদ্য বীজগণিত বা পাটিগণিত করে একটু দেখবেন আসল ফ্যাসিস্ট কারা? জোর করে গান গাওয়ানো, কাউকে কাঁদতে না দেওয়া, শোক প্রকাশ করতে না দেওয়া, যারা শোক প্রকাশ করেছে তাদের ছবিতে জুতা মারা, তাদেরকে কালচারাল ফেসিস্ট বলা। কথা না শুনলে সে হয়ে যায় কালচারাল ফেসিস্ট, চাঁদা না দিলে হয়ে যাবে ফাইন্যান্সিয়াল ফেসিস্ট। শুনতে পাবেন কয়দিনের মধ্যে। এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে ঘটনা। ফেসিজমের বাংলায় উপভোগ করতে থাকুন। আমার ভালোই লাগে। কেন ভালো লাগে জানেন? কষ্ট টাইপের ভালো লাগে। অর্থাৎ কি করলেন দেশটাকে রে ভাই, কি করলেন আপনারা দেশটাকে? আমরা এতবার বলেছি, এতবার বলেছি যে আপনারা এক মৃত্যুকূপে যেতে যাচ্ছেন। দেখেন দেখেন দেখেন, দেশটাকে ছারখার করে দিলেন।
এখন সালাউদ্দিন আম্মারকে সহ্য করেন, এখন 32-এর সামনে গুন্ডাদেরকে সহ্য করেন, কি করবেন আর?
যে কোনো পার্টির সঙ্গে আলোচনায়, যে কোনো মুহূর্তে আলোচনা করেছেন, এখন এসে এমন মন্তব্য করছেন। যেহেতু একদিন আগে এনসিপির নেতারা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি মন্তব্য করলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, খুবই কনফিডেন্টলি তিনি বললেন। এবং তার আগে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ক্রাসিয়ান জ্যাকবসনের সঙ্গে দেখা করে এলেন তারা, তারপর পরে এই মন্তব্য করলেন। তবে যুক্তরাষ্ট্র যে তাদের কথায় সায় দিয়েছে এমনটি ভাবার আর কোনো কারণ নেই। কক্সবাজারে তাদের যাওয়া, পিটার ডিহাসের বিষয়টি তো পরে গুজব বলে প্রমাণিত হয়েছে। তবে কিছু একটা করতে তারা গিয়েছিল বা কোনো একটা আশায় তারা গিয়েছিল, যাই হোক এগুলো পুরনো বিষয়। শোনা যাচ্ছে, যেটুকু জানতে পারছি নানান মাধ্যমে, যে যুক্তরাষ্ট্র নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার উপর থেকে তার আশীর্বাদের হাত সরিয়ে নিয়েছে, তারাও নাকি এখন নির্বাচন চায়। তাহলে আসলে বিষয়টি কি, সমীকরণটি কি? আমি নিজে বরাবরই বলে আসছি, এখনো বলছি, নির্বাচন না হওয়ার সম্ভাবনা 99%, হবে না বললেই চলে। কিন্তু যুক্তরাষ্ট্র নির্বাচন চায়। এবং আমি নির্বাচন হবে না বলতে কোন প্রসঙ্গে বুঝিয়েছি? নির্বাচন তো হতেই হবে একটা সময়, এই সরকারের অধীনে নির্বাচন না হওয়ার সম্ভাবনার ক্ষেত্রে বলেছি, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেওয়ার সুযোগ পাবেন না। এখন যুক্তরাষ্ট্র নির্বাচন চাই, কোন ফরম্যাটে চাই সেটিও তো একটু বিবেচনা নেওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে নির্বাচন চাই নাকি নতুন কোন সরকারের অধীনে নির্বাচন চাই? সেই সরকারের রূপরেখাটি আবার কি হতে পারে? হাইকোর্টে যে রেফারেন্স পাওয়া গেছে বা আমরা যেটা জানছি যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার ব্যবস্থা হয়েছে, সেটি এখন কোন প্রক্রিয়ায় হবে সেটি নিয়ে আলোচনা হতে পারে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সরিয়ে এ ধরনের অন্য কোনো অন্তর্বর্তী সরকার, নাকি তাকে রেখেই আবার হবে? নানান ধরনের জটিলতা রয়েছে। এদিকে গত দুদিন ধরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশি মিশনগুলো থেকে সরানোকে কেন্দ্র করে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে আমি যতটুকু জানি, যতটুকু আমার পার্সোনাল জায়গা থেকে ইনফরমেশন পাওয়ার, সেক্ষেত্রে আমি এর আগের কন্টেন্টটা আপনাদের আদ্যপান্ত জানিয়েছি যে কোন পর্যায়ে কোন পরিস্থিতিতে ছবিগুলো নামাতে বলা হয়েছে বা সরানো হচ্ছে। এবং শুধুমাত্র জেলাসি থেকেই কি প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশ দিয়েছেন এমন প্রশ্ন তুলেছে। তার কারণ বিদেশি মিশনগুলোতে তো প্রধান উপদেষ্টার অথবা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকার প্রধানদের ছবি থাকে না, এটা আমরা জানি। সেখানে শুধুমাত্র কেন শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি থাকবে, সেই জায়গা থেকে একটা জেলাসি তার মধ্যে কাজ করতে পারে। তারপরেও প্রশ্ন যে কোনো ধরনের প্রজ্ঞাপন ছাড়াই এই ধরনের মৌখিক নির্দেশনার মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানো সম্ভব হতে পারে কিনা, সেই প্রশ্ন আসছে।